সবাইকে আমি সহকারে সুস্থ রাখে, ভালো রাখে, শান্তিতে রাখে, নেক হায়াত বাড়িয়ে দেয়। তো পাশে হলো আমার নানার বাড়ি। তো নানার বাড়িতে এলাম, নদীর ধারে একদম কাছাকাছি। তাই একটা গান, বড় বেদনাদায়ক একটা গানের কথা মনে পড়ে গেল। তো দেখি আমি গানটা বলতে পারি কিনা। তো আমার জ্ঞানের স্বল্পতার কারণে হয়তো আমি গানটা আপনাদের কাছে গুছিয়ে বলতে পারবো না, তো সবাই নিজ গুণে ক্ষমা করে দিবেন। তো এবার আমি গানে চলে যাই। সব লাভ you. O nodire tui vangli amar ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও নদীরে তুই ভাংলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, সকাল দুপুর সাজে তোর কিনারে বসে, করতাম কত গুণগান তো। Bangli amar ghor, তুই করলি আমায় পর। Bangli amar ghor, তুই করলি আমায় পর। তোর কিনারের মাটি দিয়া বেঁধেছিলাম ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। তোর কিনারের মাটি দিয়া বেঁধেছিলাম ঘর, ভাবিনি কখনো তুই হয়ে যাবি পর। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। ভাবলি না তুই আমার কথা, অশ্রু এসে দু চোখ ভরে যায়। আমি তো ভাবিনি তোকে পর, Bangli amar ghor, তুই করলি আমায় পর। Bangli amar ghor, তুই করলি আমায় পর। ও nodire tui vangli amar ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও nodire tui vangli amar ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। আপন বলে ভেবেছিলাম আমার ছোট্ট ঘর, কিন্তু এমন করলি আমার সাথে তুই বল। আপন বলে ভেবেছিলাম আমার ছোট্ট ঘর, তোর কিনারে থাকবে ভালো আমার ছোট্ট ঘর, কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল, কিন্তু এমন করলি কেন বল, আমার সাথে করলি বড় ছল। আমি তো ভাবিনি তোকে পর, vangli amar ghor, তুই করলি আমায় পর, vangli amar ghor, তুই করলি আমায় পর। ও nodire tui vangli amar ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। ও nodire tui vangli amar ghor, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর। লাভ you সব।